ওভার টু গাছের কারণে, বয়স্ক গাছের কারণে কিন্তু এমনটা। তো এটা 3 ইঞ্চি কাঠের মধ্যে আমরা পুরো খাটটি খোদাই করে নকশা করেছি।
আচ্ছা,
সূর্য খাট, সূর্য খাটটি আমরা 2.75 ইঞ্চি কাঠের মধ্যে করেছি।
সূর্য খাট।
এটি আপনারা অর্ডার করলে আমাদের অন্তত 15 দিন আগে অর্ডার করবেন, কারণ এই খাটটি আমাদের খুব চাহিদা সম্পন্ন একটি খাট।
হুম হুম
এটা হলো পায়ের সাইড, এটা মাথার সাইড।
হুম
সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি। উপরে রয়েছে 3 ইঞ্চি পাতা বিস্কিট।
হুম হুম।
তো এই খাটটি আমরা 2 ইঞ্চি সলিড কাঠে খোদাই করে নকশা করেছি।
আচ্ছা,
এইটাই শেষ, ডিপের খাট আমরা বানাই না, তো এটার জন্য আপনি বলছেন 2000 ডিসকাউন্ট।
হুম হুম। আচ্ছা, আমরা রয়েছি গালিব ফার্নিচারে। তাদের কাছে আসলে সবসময় কিন্তু চমৎকার ফার্নিচার কালেকশনগুলো পাবেন। তাদের কাছে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক ডিজাইনের কিছু খাট বানিয়ে রেখেছে তারা, দেখলেই পছন্দ হয়ে যাবে। তেমন একটি খাট হচ্ছে লাভ খাট। নাম শুনলেই অবাক হয়ে যাবেন, ভালোবাসার খাট। যারা এই খাটে ঘুমাবেন তাদের মধ্যে কিন্তু ভালোবাসা চলে আসবে। আমার সাথে রয়েছে কিন্তু রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি। কি লাভ খাট বানালেন ভাই?
এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর খাট।
হুম হুম।
লাভের মধ্যে তো অনেক ভালোবাসার তো অনেক কোয়ালিটি আছে, আমাদের ভালোবাসা ভিন্ন রকমের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিন্ন রকমের।
এই যে চোখের সামনে রাখছি কেমন ভালোবাসা, পুরো 1 ইঞ্চি খোদাই করা ভালোবাসা।
আচ্ছা, এটা সম্পর্কে জানাবো, তার আগে অ্যাড্রেসটা একটু বলে নেন ভাই, অ্যাড্রেসটা বলে নেন।
এই যে একটু দেখেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, 100 ফিট রাস্তা, Ghalib Furniture.
আচ্ছা, ওকে,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনাদের পছন্দের ডিজাইনটি আপনারা পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারেন।
হুম হুম,
চাইলে আমাদের শোরুমে এসেও আপনারা অর্ডার করতে পারেন। তো যে খাটটি আমার সামনে আছে, এই খাটটি আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের দিয়ে তৈরি করেছি।
ওকে ভাই, হুম হুম
আপনারা জানেন আমরা কিন্তু একমাত্র চিটাগং সেগুন কাঠেরই ফার্নিচার প্রস্তুত করি, অন্য কোনো কাঠের ফার্নিচার আপনারা আমাদের কাছে পাবেন না।
হুম হুম,
তো আমাদের যে কাঠগুলি আমরা চিটাগং সেগুন কাঠের মধ্যেও কিন্তু কাঠের কিছু স্তর রয়েছে, ভালো বিষয় রয়েছে, যেমন শাড়ির পরিমাণটা, যেমন শাড়ি যদি ভালো থাকে, কাঠের যদি একটির উপরে 90% শাড়ি থাকে, তাহলে ওই কাঠের গুণগত মান অনেক বেড়ে যায় এবং এটা লাইফ টাইম ব্যবহারযোগ্য হয়।
ওকে, হুম, আচ্ছা, অনেক বেড়ে যায়।
তো আমাদের কিন্তু ওই টাইপের কাঠগুলি দিয়ে কিন্তু আমরা প্রস্তুত করেছি ওভার টু গাছের এবং রাঙামাটি হরিণা ফাইবারের কাঠ।
হুম হুম হুম, আচ্ছা,
একটু জুম করে দেখান কাঠগুলি কতটা কালো কালো শেড হয়ে চিকন চিকন ফাইবার হয়ে গেছে।
হুম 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 হুম,
এটা কিন্তু এই ওভার টু গাছের কারণে, বয়স্ক গাছের কারণে কিন্তু এমনটা। তো এটা 3 ইঞ্চি কাঠের মধ্যে আমরা পুরো খাটটি খোদাই করে নকশা করেছি।
আচ্ছা,
পায়ের সাইডটি মাথার সাইডটি কিন্তু সেম একই ডিজাইনের ভিতর এবং 1 ইঞ্চি গভীরতা করে, প্রায় 601 ইঞ্চি গভীরতা করে কিন্তু এই খাটটি ডিজাইন করা হয়েছে। তো এটা ফুল বক্সে রয়েছে, বিছানা দিচ্ছি লোহা কাঠের, হাইসা দিচ্ছি চিটাগং সেগুন কাঠের। তো এই সুন্দর খাটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা হলে চিটাগং সেগুন কাঠের এই সুন্দর খাটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশে আমাদের রয়েছে আরেকটি সূর্য খাট।
সূর্য খাট।
সূর্য খাটটি আমরা 2.75 ইঞ্চি কাঠের মধ্যে করেছি, 3.25 ইঞ্চি মোটা কাঠের মধ্যে করেছি।
আচ্ছা,
পায়ের সাইড এবং মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর রয়েছে।
হুম হুম,
তো এই খাটটি বিছানা দিয়েছি আমরা, বোর্ডের জায়গায় গর্জন কাট করে দিয়েছি।
আচ্ছা।
তো পাশে হাইসা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, বিছানা হচ্ছে লোহা কাঠের।
হুম হুম।
তো কাঠের গুণগত মান তো আমি শুরুতেই বলে দিয়েছি আমাদের যে কাঠটা কতটা সারি মানের এবং চিটাগাং সেগুন কাঠের। তো এই খাটটি আপনারা আমাদের কাছে পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকায়।
48,000 টাকা হলে এই চিটাগাং সেগুন কাঠের এই সূর্য খাটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে।
পাশে আমাদের রয়েছে আরেকটি ফেমাস খাট, আনারস খাট।
আনারস।
যে খাটটি আপনারা অর্ডার করলে আমাদের অন্তত 15 দিন আগে অর্ডার করবেন, কারণ এই খাটটি আমাদের খুব চাহিদা সম্পন্ন একটি খাট।
হুম হুম।
তো এই খাটটি আমরা 3 ইঞ্চি কাঠের মধ্যে করেছি এবং আনারসের ডিজাইনটা একটু দেখান, গ্রুপের যে কাজটা আমরা করেছি। পায়ের সাইডটা কিন্তু আরো সুন্দর, মাথার থেকে পায়ের সাইডটা কিন্তু ফুলের পরিমাণ বেশি।
আচ্ছা। হুম হুম।
1 2 3 4, 4টি স্তর করে কিন্তু এই খাটটির ফুল করা হয়েছে। তো এটা সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে এবং কাঠের গুণগত মান দেখান কতটা শাড়ি এবং কালো কালো ফাইবার দিয়ে কিন্তু ভরা। এটা কিন্তু একমাত্র চিটাগাং সেগুন কাঠেই আপনারা পাবেন। তো এটা হেড বক্সের উপরে রয়েছে, পিছনে কিন্তু আমরা কাট করে দিয়েছি।
আচ্ছা। হুম হুম।
বিছানা লোহা কাঠের, হাইসা সেগুন কাঠের সেমি বক্সে রয়েছে, চাইলে ফুল বক্সও করে নিতে পারবেন, 5,000 টাকা পারবেন।
ওকে।
তো এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র 42,000 টাকা। সেমি বক্সে 3 ইঞ্চি কাঠের মধ্যে এই খাটটির প্রাইস নিচ্ছি 42,000 টাকা।
42,000 টাকা।
পাশে আমাদের একদম আধুনিক একটি খাট, যারা সিম্পলের ভিতর স্টেটের ভিতর খাট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি আমরা করেছি। তো একদম আধুনিক একটি ডিজাইন, নতুন 2024-এর জন্য এটা করেছি।
মাথার ধার পায়ের ধার সেম।
এটা হলো পায়ের সাইড, এটা মাথার সাইড।
হুম হুম।
সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি, উপরে রয়েছে 3 ইঞ্চি টপ দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই খাটটি আমরা সেমি বক্সে আপনাদের কাছে প্রাইস নিচ্ছি মাত্র 42,000 টাকা।
42,000।
42,000 টাকা হলো স্টেটের সুন্দর খাটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
পাশে আমাদের এই যে আরেকটি খাট রয়েছে আপনার বিস্কিট খাট, পাতা বিস্কিট।
হুম হুম।
তো এই খাটটি আমরা 2 ইঞ্চি সলিড কাঠে খোদাই করে নকশা করেছি, সেমি বক্সে রয়েছে।
আচ্ছা,
তো এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র 33,500 টাকা।
33,500।
33,500 টাকা হলে এই খাটটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, এই খাটটি ডিপের মধ্যে আমরা করেছি, দাবা খাট বলে।
হুম হুম।
তো এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে সেমি বক্সে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
28,000। আর কমবে না?
28,000 টাকা হলে এই খাটটি আপনারা আমাদের কাছে ডিপে।
আর একটু কমায় দেন, নাকি কমায় দিচ্ছেন একবারেই?
আচ্ছা কমাই তো দিচ্ছি, আচ্ছা আপনি যেহেতু বলছেন আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 26 ডিপের খাট আমরা আর এইটাই শেষ, ডিপের খাট আমরা বানাই না, তো এটার জন্য আপনি বলছেন 2,000 ডিসকাউন্ট, 26,000 টাকা হলে ডিপের এই খাটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
কত? 26। আচ্ছা, 26,000 টাকা। হুম হুম। আচ্ছা, 26,000 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তা, Ghalib Furniture.
আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই ভালো ফার্নিচার ক্রয় করবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আপনারা প্রবাসের কষ্টের টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ। এমন একটি প্রতিষ্ঠান Ghalib Furniture, এখান থেকে অর্ডার করলে আপনারা 100% পিওর চিটাগাং সেগুন কাঠের 30 বছরের গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। তো একটু কম না খুঁজে আপনারা ভালো মাল একটু বেশি দিয়ে ক্রয় করবেন, ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন।